ক্ষতি হয় ভয়েস দিতে বা মানে কন্টেন্ট দিতে। মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না, এটা সবাই জানে। বিষয়টা হচ্ছে পাশে এয়ারপোর্ট তো, সে কারণে প্লেনগুলা যাওয়ার সাথে অনেক ক্ষতি হয় ভয়েস দিতে বা মানে কন্টেন্ট দিতে। আর হচ্ছে কথাগুলো শোনা যাবেন ওর। তো আপনার কোন মুলুকে?
नेपाल।
जोर से बात करो।
नेपाल।
नेपाल, नेपाल आदमी तो बहुत मेरा पास है, बहुत अच्छा अच्छा नेपाली आदमी मैं देखा और सोना का टाइम देखा और खाना का टाइम देखा, बहुत अच्छा आदमी है नेपाल का आदमी, बहुत अच्छा है। आ, বলছি যে ওনাদের দেশের মানুষগুলো অনেক ভালো, কথাবার্তা ভালো, বিশেষ করে হচ্ছে নেপালি এবং ইন্ডিয়ান, সব জায়গা মানুষে ভালো। ভালো খারাপ সব দেশে আছে, বাংলাদেশেও আছে, সেটাও আপনারাও জানেন। তারপরেও ভালো বলতে হবে, তাই না? তো আমি সবাইকে দেখলে বন্ধু হিসেবে আবজায় নি, মানে নিজের মতো করে নিয়ে নি, ঠিক আছে? তো যারা এই ভিডিওটা দেখলেন অবশ্যই মন্তব্য করে যাবেন, ঠিক আছে? মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না, এটা সবাই জানেন। আপনি না করলে অন্য ভাই করবে, হয়তো আপনি ভিডিওটা দেখবেন কিন্তু ঠেলা দিয়ে চলে যাবেন, সেটাও জানি। তারপরে বলছি, আপনার যদি একটু একটু মনে হয় যে না জুলাস ভাইয়ের এখানে একটা লাইক দিলে জুলাস ভাইয়ের উপকার হবে, একটা কমেন্ট করলে জুলাস ভাইয়ের উপকার হবে, তাহলে অবশ্যই করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য এসেছে ধামাকা অফার। তো সেই অফারটা আর দেরি না করে জলদি জলদি আমি বলে ফেলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ধামাকা অফার হচ্ছে, আমার একটা ভাই আমাকে অনেক দিন ধরে বলতেছে, ভাইয়া আমার আমি তো অনেক ব্যানারের কাজ জানি, আপনাকেও ব্যানারের কাজগুলো আমি করে দিচ্ছি, তো আপনি আমার জন্য একটা ভিডিও বানান। তাকে বলছি তুমি আসো আমার পাশে, সে আসবে না কারণ তার পেজ দেখাবে না। তবে হ্যাঁ, এটা আমি সিকিউরিটি দিব, আপনাদের যদি টাকা এদিক সেদিক হয়ে যায় বা আপনাদের সাথে যদি কোনো প্রতারণা হয়, সেটার জন্য আমি Julas Mia দায়ী থাকবো, হ্যাঁ বিশ্বাস করতে পারেন। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ধামাকা অফারটা হচ্ছে যারা পেজে, ইউটিউবে, টিকটকে কাজ করেন তাদের জন্য, যারা ব্যানার বানাতে পারেন না, খারাপ ব্যানার যেমন sixteen into nine, nine into sixteen, এইসব ব্যানারগুলো যাদের লাগবে, হ্যাঁ ইউটিউবে এবং পেজে, টিকটকে যদি আপনারা এই ব্যানারগুলো লাগিয়ে যদি আপনারা কাজ করেন, আমি দীর্ঘ বিশ্বাস দিয়ে বলতে পারি, যদি আপনার আইডিতে কোনো সমস্যা না থাকে, সেটিংসে যদি কোনো ঝামেলা না থাকে, তাহলে আপনার ওই ভিডিওটা পরে তো যাবেই যাবে। লুক থাকবে আপনার প্রথমত উপর যে কাভার ফটো, ওই কাভার ফটো লুকটা মানুষ দেখবে এবং আপনার ভিডিওটাও দেখবে। আর যদি আপনার ভিডিও খারাপ হয়, তাহলে ওই আপনার কভার ফটোর জন্য আপনার কভার ফটোর জন্য আপনার এই লুকগুলা ভালো দেখাবে, ভিডিওটাও দেখবে মানুষ। তো সেই জন্যই আমি বলছি আপনাদের, তো অল্প দামে সীমিত প্রাইজে সেই ব্যানারগুলো এখন আপনারা পেয়ে যাবেন। শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। তো ব্যানার প্রাইসগুলো আপনারা মোবাইলের মাধ্যমে ঠিক করে নেবেন। আমি আশা করি আপনাদের জন্য একদম পানির দামে হয়ে যাবে ব্যানারগুলো। তো যেমন আপনার একটা আইডি খুলবেন, সে আইডির লোগো আপনার ছবি দিবেন না, আপনি ওই আপনার নামের উপরে লোগো বানাবেন, সে লোগো দিয়ে সুন্দর করে কাটিং করে সে আপনাদেরকে ব্যানারগুলো দেবে। কত প্রাইস পড়বে, কত কী পড়বে, ফোনের মাধ্যমে যোগাযোগ হয়ে যাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবার আসবো, অনেক বড় হয়ে গেছে ভিডিও। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।